গিয়াস উদ্দিন আর তাহেরী একাধারে ডিজে পার্টির মতো কিছু গান উপস্থাপন। শায়েখ আহমাদুল্লাহ হুজুর সম্পর্কে গিয়াস উদ্দিন আর তাহেরী যেভাবে মন্তব্য ছুটছেন, এই মন্তব্যটা কখনোই কোনো আলেমের জন্য শোভা পায় না। একাধারে তিনি মুসলিম উম্মাহকে ডিভাইডেড করার জন্য উঠে পড়ে লেগেছেন। বিশেষ করে শায়েখ আহমাদুল্লাহ হুজুর সম্পর্কে যেই সকল বাজে মন্তব্য করে গিয়াস উদ্দিন আর তাহেরী মাহফিলের বিভিন্ন প্রাঙ্গণে কথা আলোচনা করেছেন, এইটা কখনোই একজন হক্কানি আলেমের দ্বারা শোভা পায় না। গিয়াস উদ্দিন আর তাহেরী হুজুরকে বিভিন্ন সময়ে মাহফিলের ময়দানগুলোতে দেখা যায় তিনি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা উপস্থাপন করেন, এমন কিছু টপিকস এর উপরে কথা বলে থাকেন যেইটা আসলে মূলত ইসলামের শিক্ষা বা ইসলামিক কালচারের মধ্যেই যেই আলোচনাটা গণ্য হয় না। গিয়াস উদ্দিন আর তাহেরী একাধারে ডিজে পার্টির মতো কিছু গান উপস্থাপন করে থাকেন, এমনকি মানুষকে শিরকিয়াতের শিক্ষা প্রদান এর ব্যাপারেও আগ্রহী বা উৎসাহ প্রদান করে থাকে। গিয়াস উদ্দিন আর তাহেরী শায়েখ আহমাদুল্লাহ হুজুরের যেই বিষয়টা নিয়ে কথা বলেছে সেটি হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি লগ্ন থেকেই নির্ধারিত একজন নবী এবং রাসূল, যেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নবী এবং রাসূলকে জানিয়েছেন। তবে হ্যাঁ, তিনি নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হয়েছেন 40 বছর বয়সে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভারত্ব জ্ঞান অর্জন করার পর তাকে নবুয়তের সেই অমীয় দায়িত্ব পালনের জন্য নির্দেশ প্রদান করেছেন। শায়েখ আহমাদুল্লাহ হুজুর সেই কথাটি কোনো একটি প্রশ্নের জবাবে তিনি উপস্থাপন করেছিলেন, এমনকি তিনি সেই প্রসঙ্গটি নিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন যে আমি আলোচনা করতে গিয়ে হয়তো যেই সেন্স বা যেই বিষয়টাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি বা চেষ্টা করা উচিত ছিল, আমি হয়তো সেই বিষয়টাকে সেভাবে তুলে ধরতে অক্ষম হয়ে পড়েছিলাম। যেহেতু সেও মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়। গিয়াস উদ্দিন আর তাহেরী হুজুরকে বলতে চাই, তিনি যখন ক্ষমা প্রার্থনা করেছেন তারপরে তিনি কেন শায়েখ আহমাদুল্লাহ হুজুরের বিরুদ্ধে তিনি মামলা করার জন্য কোর্টে পর্যন্ত চলে গেলেন? কই, কোনোদিনে তো দেখলাম না গিয়াস উদ্দিন আর তাহেরী ইসলামের ক্ষতি হয় এমন কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করার জন্য কখনো কোর্টে গিয়েছেন। বরং তিনি যেই কাজটা করেছেন, গিয়াস উদ্দিন আর তাহেরী ইসলাম বিরোধী অনেক শক্তির সাথেই আতায়াত করে যারা ইসলামের স্পষ্ট ক্ষতি করে, যারা প্রকাশ্য দিবালোকে ইসলামের ক্ষতি করার জন্যই সদা সর্বদা ব্যতিব্যস্ত হয়ে তাদের কার্যক্রম পরিচালনা করে। অনেক জায়গায় তো আমরা সেই নজিরটা দেখতে পেয়েছি যে গিয়াস উদ্দিন তাহেরী তাদের সাথে সম্পর্ক গভীর রেখে তার ওয়াজের ময়দান এবং ইসলাম প্রচারের যে কাজের সাথে সে ব্রত রয়েছে বা সে রুজু রয়েছে, সেই কাজকে আরও প্রসারিত করার জন্য তাদের সাথে ব্যাপক গভীরভাবে সম্পর্ক নিয়ে সে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে থাকে। গিয়াস উদ্দিন তাহেরী ওনাকে বলতে চাই, আপনি শাইখ আহমাদুল্লাহ হুজুর সম্পর্কে উনি যে আলোচনাটা করেছিলেন সেই আলোচনা সম্পর্কে এতটা দৃঢ় কণ্ঠে বা এতটা আত্মবিশ্বাসের সাথে আপনি তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং তার বিরুদ্ধে মামলা করার জন্য আপনি কোর্টে পর্যন্ত গিয়ে উপস্থিত হলেন, এটা কি আদৌ ঠিক করেছেন? আপনার বিবেকের কাছে আপনি একটু প্রশ্ন করুন যে আপনি কার গলায় ছুরি চালানোর জন্য বা কার গলায় ফাঁসির রশি ঝুলানোর জন্য অথবা কাকে আপনি হেয় প্রতিপন্ন করার জন্য কোর্টের বারান্দায় বারান্দায় গিয়ে আপনি ঘুরছেন। আপনি কি একটা বারের জন্য চিন্তা করেছেন যে শায়েখ আহমাদুল্লাহ হুজুর শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানদের জন্য কত বড় একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত? এটা কি কখনো আপনি কল্পনা করেছেন? আপনিও একজন আলেম, শায়েখ আহমাদুল্লাহ হুজুরও একজন প্রখ্যাত আলেমী দ্বীন, একজন মুফাসসির, যাকে একজন একাধারে মুহাদ্দিস এবং যাকে একাধারে একজন ইসলামিক ইতিহাসবিদ বললেও কিন্তু ভুল হবে না। এমন একজন গুণীজন সম্পর্কে আপনি এই ধরনের বাজে মন্তব্য করে আপনি মাঠে ময়দানে কথা বলছেন। আপনি কি একটা কথা জানেন না যে উপরের দিকে যদি কেউ থুতু নিক্ষেপ করে, সেই থুতুটা কিন্তু নিজের দিকেই এসে পড়ার উপক্রম হয়। গিয়াস উদ্দিন তাহেরী হুজুরকে আমি বলতে চাই, আমরা ওলামায়ে কেরামের মধ্যে ডিভাইডেড তৈরি না করে আসুন আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ইসলামের উপকারের জন্য আমরা কাজ করি, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আসুন না আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ি। শাইখ আহমাদুল্লাহ হুজুর তো ক্ষমা প্রার্থনা করেছেন দেশবাসীর কাছে, জাতির কাছে, মহান রব্বে কারিমের কাছে। আপনি তো এত বড় ন্যাক্কারজনক কাজ করার পরেও আপনি কখনো ক্ষমা প্রার্থনা করার প্রয়োজন বোধ মনে করেননি, বরং আপনি অহংকার বশত নিজেকে জাহির করার জন্য আরো আরো ব্যাপকভাবে আপনি একটি অবস্থান সৃষ্টি করার জন্য আপনি একের পর এক মিথ্যা অভিনয় আপনি করেই যাচ্ছেন।
থামুন, এখানেই বন্ধ হয়ে যান, এখানেই বন্ধ হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবকে অনুসরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানকে অনুসরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করে দিন কায়েম করার জন্য আসুন আমরা সকলেই এক কাতারে এসে সারা পৃথিবীতে ইসলামের দাওয়াতগুলোকে ছড়িয়ে দেই ইসলামের কল্যাণার্থে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ইসলামের কল্যাণার্থে কাজ করবার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।